প্রশ্ন নম্বর 1। চিত্রে যে ছেলেরা ক্রীড়াবিদ এবং শৃঙ্খলাবদ্ধ তাদের কোন সংখ্যা দ্বারা নির্দেশ করা হয়েছে? Option A 1, option B 2, option C 10, option D 6। সঠিক উত্তর হল অপশন বি। প্রয়োজনীয় সংখ্যা হল 2। প্রশ্ন নম্বর 2। দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের একটি সংস্থায় ইঞ্জিনিয়ারদের একটি বৃত্ত দ্বারা, আইন বিশেষজ্ঞদের একটি বর্গক্ষেত্র এবং পরিবেশবিদদের একটি ত্রিভুজ দ্বারা প্রতিনিধিত্ব করা হয়। চিত্রে দেখানো বোর্ডে কাদের সবচেয়ে বেশি প্রতিনিধিত্ব করা হয়েছে? অপশন এ পরিবেশবাদীরা, অপশন বি আইন বিশেষজ্ঞ, অপশন সি আইনি ব্যাকগ্রাউন্ড সহ প্রকৌশলী, অপশন ডি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড সহ পরিবেশবিদ। সঠিক উত্তর হল অপশন ডি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড সহ পরিবেশবিদ। ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড সহ পরিবেশবিদরা বোর্ডে সবচেয়ে বেশি প্রতিনিধিত্ব করেন। প্রশ্ন নম্বর 3। চিত্রে ত্রিভুজটি মেয়েদের, বর্গাকার খেলোয়াড় এবং বৃত্ত কোচের প্রতিনিধিত্ব করে। চিত্রের কোন অংশটি মেয়েদের প্রতিনিধিত্ব করে যারা খেলোয়াড় কিন্তু কোচ নয়? Option A P, option B Q, option C R, option D S. সঠিক উত্তর হল অপশন বি কিউ। চিত্রের কিউ অংশটি সেই মেয়েদের প্রতিনিধিত্ব করে যারা খেলোয়াড় কিন্তু কোচ নয়। প্রশ্ন নম্বর 4। চিত্রটি সেই ছাত্রদের প্রতিনিধিত্ব করে যারা ক্রিকেট, ফুটবল এবং কাবাডি খেলে। ডায়াগ্রামটি অধ্যয়ন করুন এবং ছাত্রদের চিহ্নিত করুন যারা তিনটি খেলাই খেলে। Option A P plus Q plus R, option B V plus T, option C S plus T plus V, option D S. সঠিক উত্তর হল অপশন ডি এস সেই ছাত্রদের নির্দেশ করে যারা তিনটি খেলাই খেলে। প্রশ্ন নম্বর 5। প্রদত্ত চিত্রে যদি ত্রিভুজ সুস্থ মানুষদের প্রতিনিধিত্ব করে, বর্গক্ষেত্রটি বৃদ্ধ ব্যক্তিদের প্রতিনিধিত্ব করে এবং বৃত্ত পুরুষদের প্রতিনিধিত্ব করে, তাহলে সেই পুরুষদের সংখ্যা কত হবে যারা সুস্থ কিন্তু বয়স্ক নয়? Option A 3, option B 4, option C 6, option D 2। সঠিক উত্তর হল অপশন ডি 2। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।